আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও দরবেশ বাবাকে সিএমএম কোর্ট থেকে রিমান্ড শুনানি শেষে সিঁড়ি দিয়ে নামানো হচ্ছিল। ঠিক সেই সময় তাদের মাথায় পচা পচা ডিম দেওয়া হয়।
নিরাপত্তা দিয়ে সালমান এফ রহমান এবং আনিসুল হককে রিমান্ড শুনানি শেষে chief metropolitan magistrate court C M M কোর্টে থেকে নামিয়ে আনা হচ্ছে। বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ডিম মেরেছে, আমরা দেখছি ডিম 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 মারা হয়েছে। বাড়তি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ডিম মেরেছে, ডিম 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 মারা হয়েছে।
তো দর্শক, আইনজীবীরা আগে থেকেই পচা ডিম নিয়ে রেডি ছিল, এতগুলো ডিম এরা দুইজন নিতে পারবে না, এই কারণে তাদের বাড়তি নিরাপত্তার সাথে মাথায় হেলমেট পরানো হয়। এরপরেও কিন্তু তারা ডিম থেকে রক্ষা পায়নি।
ডিম ডিম দিয়ে কি করবেন? ডিম দিয়ে কি করবেন?
সুপ্রিয় দর্শক, গতকাল দরবেশ বাবা ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সিএমএম কোর্টে তোলা হয়। পুলিশ দশ দিন রিমান্ড আবেদন করেন। আদালত ছাত্রদের সম্মানের দিকে তাকিয়ে, জীবনের দিকে তাকিয়ে, তাদের আন্দোলনের দিকে তাকিয়ে দশ দিনের রিমান্ড দশ দিনই মঞ্জুর করে এবং আইনজীবীরা প্রত্যাশা করেছেন এই এদের দুজনের যেন ফাঁসি হয়।
আজকে ছাত্র হত্যার মামলায় পুলিশ দশ দিনের রিমান্ড চেয়েছিল। আদালত এই ছাত্রদের সম্মানের দিকে তাকিয়ে, ছাত্রদের আন্দোলন এবং তাদের জীবনের প্রতি সম্মান রেখে আদালত দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এই ধরনের আসামিদের যাতে ফাঁসির রায় কার্যকর হয়, ফাঁসির রায় যাতে বাস্তবায়ন হয় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, আমরা সব এটা প্রত্যাশা করি।
সালমান এফ রহমান ওরফে দরবেশ বাবা সে বাংলাদেশের ধনীদের তালিকায় অন্যতম একজন, অথচ বাংলার মানুষ তাদেরকে কতটা ঘৃণা করে দেখেন। এত টাকা পয়সা থাকা সত্ত্বেও তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি, কোনো আইনজীবী সে পায়নি।
রিমান্ডের দরখাস্তে আমরা সাময়িক আমরা সন্তুষ্ট, কিন্তু আমরা বিচার না হওয়া পর্যন্ত সন্তুষ্ট হব না। এখানে ঢাকা আইনজীবী সমিতির কোনো আইনজীবী এই খুনিদের পক্ষে আদালতে আসে নাই।
অথচ আমরা দেখেছি পরিমণির পক্ষেও আইনজীবী দাঁড়িয়েছিল, কিন্তু এদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি। পরিমণির আইনজীবী পরিমণিকে বাঁচাতে মিথ্যা কথা বলেছিল যে তার বাসায় যেগুলো মদের বোতল পাওয়া গেছে এগুলো খালি বোতল, তার ভিতর মদ ছিল না, সে শখ করে এগুলো নিয়ে গেছে।
পরিমণির বাসায় এই পরিমাণ মাদক পাওয়া যায় নাই। পরিমণির বাসায় যে বোতলগুলো পাওয়া গিয়েছিল সেগুলো ছিল মূলত খালি বোতল, মদ ভর্তি। যে মদের কথাগুলো উল্লেখ করা হয়েছে আঠারো কেজি, সেই মদ পরিমণির বাসায় পাওয়া যায় নাই। তার বাসায় মদের বোতল শখ করে সে কিনে রেখেছিল ঠিক, কিন্তু বোতলগুলো ছিল খালি।
তো দর্শক, এটাই সত্য, এটাই বাস্তব। দরবেশ বাবাদের পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি। এত হাজার হাজার কোটি টাকার মালিক, অথচ এই দুনিয়াটা তাদের কাছে সংকীর্ণ হয়ে আসছে, অতি ছোট হয়ে এসে। এই এত বড় একটা বাংলাদেশেও তাদের কোনো ঠাঁই হচ্ছে না। তারা পালানোর জন্য নিজের দাড়ি কেটে মাথায় চুল কলপ করে মাঝি সেজে জেলে সেজে তারা ভারতে পার হয়ে যাচ্ছিল, কিন্তু কোস্টগার্ডেরা তাদের সেই ট্রলারটা চেক করতে গিয়ে আইনমন্ত্রীকে চিনে ফেলে এবং আইনমন্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে আইনমন্ত্রী বলে উঠেছে যে আপনারা যাকে ছেড়ে এসেছেন তাকে চিনতে পেরেছেন, উনি হচ্ছেন দরবেশ বাবা সালমান এফ রহমান। তখন কোস্টগার্ডেরা যে ওই দরবেশ বাবাকেও ধরে নিয়ে এসেছে। এইরকম বুদ্ধি, এই জেলে সেজে ট্রলার ভাড়া করে ইন্ডিয়ায় যাওয়া, এগুলো আইনমন্ত্রীর মাথায় থেকে আসবে না, এগুলো দরবেশ বাবারই মাথায় থেকে এসেছে। কিন্তু দরবেশ বাবা বন্ধু চিনতে বন্ধু চিনতে ভুল করেছে, বন্ধু নির্বাচন করতে ভুল করেছে। এই শেষ সময় এসে আইনমন্ত্রীকে যদি সাথে না নিত তাহলে কিন্তু দরবেশ বাবা চলে যেতে পারত। তো এই কারণে বন্ধু নির্বাচন করতে আপনারা একটু সতর্ক হবেন। দর্শক, এখন আসি অন্য আর একটা বিষয়ে, সেটা হলো যে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রলীগেরা বিতাড়িত হয়েছে। তো তারা বিতাড়িত হওয়ার পর সেনাবাহিনীরা তাদের হলে অভিযান চালাচ্ছে এবং তাদের হল থেকে বিপুল পরিমাণ অসংখ্য বই, খাতা, কলম, হেলমেট পাওয়া যাচ্ছে। তো এরকমই একটা ঘটনা ঘটেছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাসেল হল থেকে।
আচ্ছা, আমি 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 যাচ্ছি, আমি কাল পরশুর মধ্যে যাচ্ছি, কাল পরশুর মধ্যে যাচ্ছি। একটু সরেন ভাই। এই কাল পরশু।
তো দেখেন যে সেখানে কতগুলো খাতা কলম এবং হেলমেট পাওয়া গেছে। তো দর্শক, এখন আমরা কিছু পিক দেখব এবং লিস্ট দেখব যে সেখানে কতটা মানে কত সংখ্যক খাতা কলম উদ্ধার করা হলো।
দর্শক, আপনারা লিস্টটা দেখলেন, তো এখন আপনাদের দুই তিনটা নিউজ দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। এক নম্বরে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগের সাধারণ সম্পাদক সৈকত গ্রেপ্তার। দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে পলক এবং টুকু এরা গ্রেপ্তার। এর আগে আমরা পলককে এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হওয়ার কথা শুনেছি, তো সেটা কতটুকু সত্য জানি না, তবে এবার পলক গ্রেপ্তার হয়েছে, এটা সত্য নিউজ, সবগুলো গণমাধ্যমে এটাই নিউজ করছে। দর্শক, এই পাশে আপনারা আরেকটা পিক দেখতে পাচ্ছেন যে গতকাল রাত থেকে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ছাত্ররা ঘিরে রেখেছে। তো গত পনেরো বছর ধরে আজকে প্রথম আমরা ফজরের নামাজ পড়ে ঘুম মানে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে দেখলাম যে মাইকে কোনো গান বাজতেছে না। বিশেষ করে গত কয়েক বছর ধরে যে গানটা আমাদের কানে বাজে সেই সকাল থেকে রাত পর্যন্ত, সেটা হচ্ছে যে যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, ওই গানটা কিন্তু শোনা যাচ্ছে না, বা মাইকে কোনো কোনো মাইক বাজ বাজতেছে না। আজ আজকে সকাল থেকে এখন পর্যন্ত কোনো মাইক বাজেনি। অথচ গতকাল আমরা দেখেছি যে সারা দেশে আনাচে কানাচে আল্লামা সাইদির ওয়াজ বাজানো হয়েছে, দোয়ার মাহফিল করা হয়েছে। তো আজকে কিন্তু পনেরোই আগস্ট, তারপরও করা হয়নি। আওয়ামী লীগেরা এমনভাবে মানুষের কাছে ঘৃণিত দলে পরিণত হয়ে গেছে, মানে সব কিছু নিয়ে পনেরো আগস্ট স নিয়ে হাসিনা পালিয়ে চলে গেছে ভারতে। এবং এই দিনে সাধারণ ছুটি, সরকারি ছুটি ঘোষণা করা হয়, কিন্তু আজকে দেখলাম যে ব্যাংক, বাণিজ্য সব কিছুই খোলা, আজকে সাধারণ ছুটিও ঘোষণা করা হয়নি। তো দর্শক, পনেরোই আগস্ট নিয়ে আমার ভাতিজা তৌফিক এলাহি একটা পোস্ট করেছে, এই পোস্টটা আপনাদের একটু উপরে শোনাতে চাই। তৌফিক এলাহিকে আপনারা অনেকেই চেনেন, যারা দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমার চ্যানেলের সাথে ছিলেন তারা সবাই তৌফিক এলাহিকে চিনবেন। তৌফিক এলাহি নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দিত, মানে আমরা সবাই মিলে এই চ্যানেলটা তৈরি করেছি, তৌফিক এলাহি, আমার ছোটো ভাই মুদাসির এবং আমি। তো তারা এখন ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারে না, এই কারণে আমারই ভিডিও দিতে হয়। তো ভাতিজা কি লিখেছে চলুন আমরা একটু দেখি। গত পনেরো বছর ধরে দেশে মহা ধুমধামে জাতীয় শোক দিবস হিসেবে পনেরোই আগস্ট পালিত হয়ে এসেছে। বিরিয়ানি, খিচুড়ি ইত্যাদি বিতরণের পাশাপাশি কোথাও কোথাও চলেছে সঙ্গীতা অনুষ্ঠান, ডিজে পার্টি সব। তেলবাজির কারণে কেউ শিয়া কায়দায় হাই মুজিব হাই মুজিব বলতে বলতে নিজের পিঠে আঘাত করেছে।
আমরা দেখি বঙ্গবন্ধু আদর্শের সাথে সবচেয়ে বড় বেইমানি করা দলটা ওনারাই, নিজের দল আওয়ামী লীগ। ওনার নিজ হাতে গড়া দল ছাত্রলীগ প্রকাশ্যে গুন্ডামি করেছে, খুন করেছে, চাঁদাবাজি করেছে, ক্যাম্পাসে গণধর্ষণ করেছে, ত্রাসের রাজস্ব রাজত্ব প্রতিষ্ঠা করেছে। তারপরে মঞ্চের ভাষণে ওই নেতারাই দাবি করেছে, আমরা বুকে বঙ্গবন্ধুর আদর্শ লালন করি, নেতা মোদের শেখ মুজিব। ওনার নিজের কন্যা গত পনেরো বছরে হয়ে উঠেছিল ফ্যাসিবাদের আদর্শ উদাহরণ। দমন, নিপীড়ন, গুম, আয়নাঘর, দুর্নীতি, বিদেশে অর্থ পাচার, শেয়ার বাজার কেলেঙ্কারি, প্রশ্নপত্র ফাঁস, বিতর্কিত শিক্ষানীতি ইত্যাদি। কোন সেকশন বাদ দিয়ে কোনটার কথা বলবেন? কোনোটাই নিয়ন্ত্রণ করতে পারেনি। উল্টো তারই কাছের লোকজন ফুলে ফেপে একাকার হয়েছে। আজকে লোকে উনাকে হিটলার, মুসোলিনির সাথে তুলনা করে, রক্তক্ষয়ী ডাইনি, কোল্ড ব্লাডেড সাইকো কিলার হিসাবে চেনে। যে মহিলা একটা লোককে খুন করে ওরই নাবালিকা কন্যাকে সাধু সেজে সান্ত্বনা দেয়, ওকে কি বলবেন আপনি? ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালানোর হুকুম তো তার থেকে এসেছে নাকি? পুলিশ কর্তৃক পাখির মতো মানুষ হত্যার ভিডিও ভাইরাল হয়েছে, ওটা ছিল কেবলই কয়েক মিনিটের একটি ক্লিপ। তাহলে চিন্তা করেন, যেগুলো ভিডিও ধারণ করা হয়নি, ঘন্টার পর ঘন্টা ধরে কি চলেছে। মানুষ প্রশ্ন করেছে, কিভাবে কেউ মুজিবের বাড়িতে আগুন দিতে পারে, কিভাবে তার ছবির উপর পেশাব করতে পারে, কিভাবে তার মূর্তি ভেঙে উল্লাস করতে পারে। প্রশ্নগুলো আওয়ামী লীগকে করেন, ওরা কি এমন কাজ করেছে যে দেশের লোক আজও বঙ্গবন্ধুকে ছাড়ছে না? তো দর্শক, আপনারা ভাতিজা তৌফিক এলাহির পোস্টটা দেখলেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।